আমরা সবর মোবাইলের মাঝে হোয়াটসঅ্যাপ আছে, এই দেখতে পারা হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপর প্রত্যেকের হোয়াটসঅ্যাপর গ্রুপ আছে, গ্রুপ আছে বা অন্য আউরি জাউরি হোয়াটসঅ্যাপে খালি মেসেজ দেন, ভয়েস রেকর্ডিং দেন, ফটো দেন, মানে গ্রুপ অনেকের অনেক ক্ষেত্রে গ্রুপ আছে, গ্রুপ আর এমবি সারা খাইয়া ফেলাই দে হোয়াটসঅ্যাপে। তো আজকে এমন একটা সেটিং হোয়াটসঅ্যাপও দেখাইমু, এই হোয়াটসঅ্যাপও একটা সেটিং দেখাই, সেটিংটা যদি করিয়া রাখি দেই আর হোয়াটসঅ্যাপে তোমার এমবি খাইতো না। তোমার প্রয়োজন হইলে যে একটা ওটা দেখবাই, আর প্রয়োজন আনা প্রয়োজনে কোনো একটা গ্রুপ যত দেখুয়া গ্রুপ কিছু তোমার এমবি খাইতো না, তোমার মোবাইলও এমবি আইয়া খাইতো না, তোমার মোবাইলও ঢুকবো কিন্তু মোবাইলের কোনো এমবি খাইতো না। এই সেটিংটা যদি তুমি ঠিক করে দিলাও, সেই সেটিংটা আমি দেখাই আর মোবাইলের স্ক্রিনের মাঝে লক্ষ্য করবা। তো আমি মোবাইল স্ক্রিনের মাঝে আই গেলাম, আপনারা লক্ষ্য করবেন মোবাইল স্ক্রিনের মাঝে হোয়াটসঅ্যাপে ক্লিক করিয়া হোয়াটসঅ্যাপে ক্লিক করিয়া হোয়াটসঅ্যাপে ঢুকবেন। হোয়াটসঅ্যাপে ঢুকার পরে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখবেন নিচে সেটিং অপশন আছে। এই সেটিং অপশনে ক্লিক করার পরে নিচে আসবেন। এই নিচে হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন স্টোরি অ্যান্ড ডাটা, নিচে লেখা আছে network network use and auto download, মানে অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। অটোমেটিক তোমার কেউ কিছু দিলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। ঢোকার পরে দেখবেন সম্পূর্ণ এমবি তোমার কীভাবে খায়। মিডিয়া আপলোড কোয়ালিটি এটাও আছে, আপলোডের কোয়ালিটিও আছে। তোমার তুমি এইচডি কোয়ালিটি দিয়া রাখো যদি, তাহলে বেশি এমবি খাইব। আর ফার্স্ট টু এই স্ট্যান্ডার্ড কোয়ালিটি দিয়া রাখতে মিডিয়াম সাইজ খাইব, যার কারণে আমার এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে আছে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে রাখবেন না, ওইটা দিয়ে রাখবেন। তো এটাও দিলে এমবি কম খাইব। এই একটা আছে। আর টোটাল এমবি খাইতো না যদি আপনি খাওয়াইতে খাইব। আর এটা হইলো একটা অটোমেটিক ডাউনলোড করার পরেও, নিজে ডাউনলোড করার পরেও এটা দিয়া রাখলে আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটি ডাউনলোড হইব, এইচডি ডাউনলোড হইতো না। এইচডি ডাউনলোড হইলে এমবি বেশি খাইব। যা তো মূল কথা তাইলাম যে অটোমেটিক ডাউনলোড হইয়া আমরা সারা এমবি খাইয়া খাইলাই। তো এই কয়টা দেখায় অপশন আছে নিচে, এই যে এই কয়টা অপশন আছে, এই সবগুলো option how content on WiFi, photos, audio, video, document সবগুলো তোমার এখানে টিকমার্ক দেওয়া থাকবে, এরকম টিকমার্ক দেওয়া থাকবে। এই টিকমার্কগুলো উঠাইয়া নেবেন, সম্পূর্ণ টিকমার্ক উঠাইয়া নেবেন, নিয়ে ওকে করবেন। ওকে করার পরে নো মিডিয়া এটা আসবে এবং অন্য যেটা আছে সম্পূর্ণ ওয়ান লিমিং এইরকম টিকমার্ক থাকলে, এইরকম টিকমার্ক থাকলে এই টিকমার্কগুলো উঠাইয়া নেবেন। টিকমার্ক ক্লিক করবেন, টিকমার্ক উঠিয়ে যাইব, তো ওকে করবেন। এরকম এই জিনিসটা সবে করবা। সবগুলা দেখো ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্ট সবগুলা টিকমার্ক উঠাইয়া নিবা। টিকমার্ক উঠাইয়া নিলে এটা তোমার হোয়াটসঅ্যাপে যে কিচ্ছু ফাটাইয়া দিব, তখন আপনার এটা আইয়া হোয়াটসঅ্যাপে ঢুকিয়া রইব, হোয়াটসঅ্যাপে আইয়া এটা ঢুকিয়া রইব। নিজে যদি ডাউনলোড নিজে ডাউনলোড করলে ডাউনলোড হইব, আর যদি ডাউনলোড করেন না তাহলে এমবি খাইতো না, এখানে থাকবো। মনে হইলে ইচ্ছা হইলে ডাউনলোড করবা, আর যদি ইচ্ছা হয় না তো ডাউনলোড করতা না, এটা হইল গিয়া মেইন কথা। আর কারো আছে অনেক গ্রুপ আছে, অনেক হোয়াটসঅ্যাপ আছে, যে সেও আছে যে অমুকে গ্রুপ হয়ে এই সারে সেই সারে খালি ডিস্টার্ব দে, এমবি সব খাইয়ালার। তো এরকম যদি সিস্টেমটা সেটিংটা করিয়া রাখি দেন তাহলে তোমার এমবি খাইতো না, যে কিছু ছাড়ক ডাউনলোড করবা না। তারপরে যদি চাইন এটা মনে করেন ডাউনলোড করিয়া এটা দেখার জরুর আছে তাহলে ডাউনলোড করিয়া দেখবা, আর যদি দেখেন না অমুকে আর কিতা ছাড়িব এটা ডাউনলোড করতা না, এটা ডিলেট মারি দিবা, ডিলেট মারি দিবা বস। এই তাহলে এই সেটিংটা করিয়া রাখা একান্ত জরুরি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করিয়া অবশ্যই।